তো প্রিয় বন্ধুরা, আবারও আসলাম সেই ছোট্ট বাবুটার এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যিনি নাকি তার মায়ের বুকের দুধ এখনো খায়। তোমার মা কোথায় আছে বাবু?
বাড়িতে।
বাড়িতে আছে।
হ্যাঁ।
তবে তুমি আজকে কি গান শোনাবা?
এই দেহের মূল্য নাই।
এই দেহার মূল্য নাই গানটা কার ছিলেন?
জুবিন দাদার।
জুবিন দাদার। জুবিন দাদাকে তুমি কতটা ভালোবাসো?
অনেক।
অনেক ভালোবাসো।
হ্যাঁ।
তার জন্য জুবিন দাদার গানগুলো তুমি শিখেছো?
হ্যাঁ।
তবে তোমার গানটা যদি ভালো লাগে কি বলবে সবাই?
শেয়ার করবেন।
সবাই শেয়ার করবে। তবে তুমি বলো তো কিভাবে শেয়ার করবে?
অনুরোধ করবেন।
অনুরোধ করছো?
হ্যাঁ।
তবে গানটা শোনাও।
এই দেহার মূল্য নাই, পড়া দিলে হইবে ছাই। এই দেহার মূল্য নাই, পড়া দিলে হইবে ছাই। পানা ভাই সারিয়া যাইবে,
নদীর হ্যাঁ
নদীর কূলে হইবে বাসা অন্তিম কালে। নদীর কূলে হইবে বাস অন্তিম কালে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব ভালো। বাবু কি খেয়েছো তুমি?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? তুমি ভাত খাইতে পারো? ও খুব ভালো লাগলো।